হ্যালো বন্ধুরা, welcome back to my channel D take with me to. আপনার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও সাথে সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে আমরা আলোচনা করব ওয়াইটি স্টুডিওতে দুটি সেটিংস। দুটি সেটিংস যদি তোমরা অন করো তাহলে নিশ্চয়ই তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ সাবস্ক্রাইবার কিন্তু বাড়াতে পারবে। তো এই নিয়ে অলরেডি কিন্তু আমি অনেক ভিডিও দিয়ে দিয়েছি, কারণ ইউটিউব অ্যালগোরিদম আবারও সাজেস্ট করে পাঠিয়েছে যে আমাকে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। তো আবারও ভিডিওটি তৈরি করছি আজকে। তো আপনারা ফুল ওয়াচ করবেন, ওয়াচ করার কিন্তু আপনাদের মাঝে অনুরোধ রইল। তো আপনারা কিন্তু ভিডিও যখন প্রপারলিভাবে ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পর সেখানে কিন্তু ওয়াইটি স্টুডিওতে এসে তোমাদের দুটি সেটিংসকে সম্পূর্ণভাবে অন করতে হবে। সম্পূর্ণভাবে এটিকে অন থাকলে অন, অফ থাকলে অফ, অন থাকলে অন, অফ থাকলে অফ করতে হবে। যদি আপনারা পেড প্রমোট এবং কি তোমাদের এআই কন্টেন্ট এ দুটি জিনিস যদি আপনারা অফ না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিউজ সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে না। ভিউজ সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কিন্তু আপনাদের এভরিথিং এই এই দুটি সেটিংসকে আপনাদের বন্ধ করতেই হবে। তো সেটিংসগুলো পুনরায়ভাবে আমি স্ক্রিনের সাহায্যে কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে দুটি সেটিংসকে তোমরা বন্ধ করবে। এই দুটি সেটিংসকে বন্ধ করার ফলে কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে গ্রো করতে পারবে, ভিডিওকে ভিডিও সার্চ রেজাল্টের মধ্যে কিন্তু পাঠিয়ে দিবে ইউটিউব অ্যালগোরিদম। আরেকটা কথা বলে নেই ভাই, অনেক আশা নিয়ে কিন্তু অনেক আশা নিয়ে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্লিজ কিন্তু একটু সাপোর্ট করবেন। এমনিতে কিন্তু আমাদের মহিলাদের পক্ষে একটা চ্যানেলে কাজ করা অনেক টাফ, তার মধ্যে দিয়েও কিন্তু অনেক আশা ভরসা নিয়ে কিন্তু এসেছি ইউটিউব চ্যানেলে। প্লিজ ভাই একটু সাপোর্ট করো। সাপোর্ট করলে অবশ্যই অবশ্যই যাতে আমি একটু হলেও এগিয়ে যেতে পারি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। তো আপনারা আপনারা কিন্তু দুটি সেটিংস ওয়াইটি স্টুডিওতে দুটি সেটিংস করে সম্পূর্ণভাবে তোমাদের অফ করতে হবে। তো তোমরা তোমাদের ভিডিও একটা চ্যানেল যখন খুলেছো তখন কিন্তু প্রত্যেকের মনে একটা আশা থাকে ইউটিউব অ্যালগোরিদমের কাজ করে আমরা কিছু ডলার ইনকাম করি, তো আমাদের আর্নিংয়ের পথ যেন একটু সুযোগ সুবিধা থাকে। এই আর্নিংয়ের পথকে তৈরি করতে গিয়ে আমাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক অনেক কিন্তু আমাদের শ্রম দিতে হয়। কারণ এখানে কালকে আসলাম আজকে সাকসেসফুল পেয়ে যাব এটা কোনো নয়। এটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম যে বলে যে আমি সাকসেসফুল পেয়েছি একদিনে দুই দিয়ে, এটি কি যে চরম মিথ্যে কথা।
কারণ একটা ইউটিউব চ্যানেলে দাঁড় করাতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ভাই পূরণ করতে কিন্তু অনেক কঠিন ব্যাপার। মুখে যতটা বলা সহজ কিন্তু কাজ করানো অনেক বড় কঠিন হয়ে থাকে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলে এসেছেন, ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের প্লিজ একটু সাপোর্ট করবেন। সবাই একে অপরের সাপোর্ট করো, তবেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলকে গ্রো করাতে পারবে নিশ্চয়ই। আপনি যেমন চ্যানেল অন্যের অন্যের মাঝে যখন আপনি সাপোর্ট করবেন, আপনার মাঝেও কিন্তু আপনার সাপোর্ট, আপনাদের একাগ্রতা আর আপনার হচ্ছে কাজের কন্টেন্ট কোয়ালিটি ফুল তৈরি করা। তো এভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের অনেক বেনিফিট থাকবে। তো চলো তাহলে আমরা আমাদের সেই মূল টপিকসে চলে যাই, আর বেশি কিছু কথা না বাড়িয়ে। সো let get started. আমরা স্ক্রিনের সাহায্যে দেখিয়ে নিই কীভাবে দুটি চ্যানেলে দুটি অপশনকে অফ করতে হয়।
আমরা সরাসরি চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে আমরা এখানে কন্টেন্টের উপর ক্লিক করব। কন্টেন্টের উপর ক্লিক করার পর ধরি আমি এই ভিডিওটি ক্লিক করলাম, ধরি আমি এই ভিডিওটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে পেন আইকন আছে, পেন আইকনের উপর ট্যাপ করলাম। পেন আইকনের উপর ট্যাপ করার পর অডিয়েন্স অ্যাড ডেসক্রিপশন, এখানে যে আছে আমার অ্যাড ডেসক্রিপশন, উপরে যে টাইটেল আমি লিখেছি এই টাইটেলটাকে কপি করে আমি কিন্তু ডেসক্রিপশনের এখানে বসিয়ে দিব। আমি কিন্তু এই যে ডেসক্রিপশনের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর দেখুন এখানে আমার ভিজিবিলিটি আছে, ভিজিবিলিটি এখানে আনলিস্ট করে রেখেছি আমি। এখানে আনলিস্ট করতে হবে, যখন আমার এসইওটা সম্পূর্ণভাবে হবে তখনই কিন্তু আমি পাবলিশ করে দিব। তো আপনারা এসইও না করা পর্যন্ত আপনারা কিন্তু আনলিস্টে রাখবেন। তো তারপরে অডিয়েন্স, অডিয়েন্স আমার এখানে no it not made for kids, এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। Yes it's made for kids যদি এখানে দেন তাহলে এটা কিন্তু হবে না, শুধু বাচ্চাদের কাছ থেকেই এই ভিডিওটা যাবে। আর যদি no it not made for kids যদি আপনারা দেন তাহলে কিন্তু বাচ্চা বুড়ো সবার কাছে ভিডিওটি যাবে। তো তারপরে দেখুন রিলেটিভ ভিডিও, রিলেটিভ ভিডিও কিন্তু আপনার যে ভিডিওটি ভিউজ কম হয়েছে এই ভিডিওটির সঙ্গে আপনি কিন্তু ওই ভিডিওটি অ্যাডজাস্ট করতে পারেন। তো তারপরে লোকেশন, লোকেশন এখানে ইন্ডিয়া দিবেন, I N D I A India, এই যে ইন্ডিয়া দিলাম। দেওয়ার পরে দেখুন তারপরে অ্যাড প্লেলিস্ট, এখানে আমি সমস্ত লিখেছি অ্যাড প্লে লিস্টে, এখানে এখানে অ্যাড প্লে লিস্ট করে রাখলাম। তারপরে আবার দিলাম, এখানে দেওয়ার পরে দেখুন আমার এখানে অল্টারনেট কন্টেন্ট, অল্টারনেট কন্টেন্ট এখানে ইয়েস আছে, নো করতে হবে। তো অল্টারনেট কন্টেন্ট, অল্টারনেট কন্টেন্ট এর আগে কিন্তু আরেকটা কন্টেন্ট আছে যেখানে পেড প্রমোট। তোমরা যখন ভিডিও দেখবে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুটি সেটিংস, যে দুটি সেটিংস হচ্ছে তোমাদের no it's not made for kids, পরে যে ধাপ দুটি আছে সে ধাপ দুটি হচ্ছে অ্যাড পেড প্রমোট। না, তোমরা যখন তোমাদের ভিডিওতে পেড প্রমোট করবে তখনই কিন্তু তোমরা তোমাদের ইয়েস করবে। যখন আমরা এখানে পেড প্রমোট করছি না, পেড প্রমোট করব না, নিজের ফেস ভ্যালু দিয়ে আমরা ভিডিও করছি, এর জন্য এখানে কিন্তু নো হবে। আর এই অল্টারনেট কন্টেন্টটা, অল্টারনেট কন্টেন্ট এখানে কিন্তু তোমাদের ইয়েস আছে নো আছে, এখানে কিন্তু নো করতে হবে। কারণ আপনারা এআই দিয়ে কিন্তু ভিডিও তৈরি করেন না, এআই দিয়ে ভিডিও তৈরি করলেই কিন্তু এখানে ইয়েস হবে। যেহেতু আপনারা এআই দিয়ে ভিডিও তৈরি করেন না, আপনাদের নিজস্ব ফেস ভ্যালু কন্টেন্ট, নিজস্ব কন্টেন্ট, নিজস্ব সব কিছু দিয়ে যদি আপনারা ভিডিও তৈরি করেন, অবশ্যই অবশ্যই এটাকে নো করতে হবে। তো এই দুটি ভুল আপনারা মারাত্মক করে থাকেন। এই দুটি ভুলের কারণে কিন্তু আপনাদের চ্যানেলে ভিউজ আসে না এবং সাবস্ক্রিপশনও বাড়ে না। এরপর চলে গেল টাইটেল। তো টাইটেল এখানে সর্বপ্রথম আমি যেই যে টাইটেলটি লিখেছি, টাইটেলটি এখানে কপি করব। কপি করার পরে যে ট্যাগ অপশনটা আছে, মোর অপশন আছে, মোর অপশনে এসে কিন্তু আমি এখানে এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে যে সেভ করে দিব। এরপর ভিডিও রিলেটিভ অনুযায়ী, ভিডিও রিলেটিভ অনুযায়ী আপনারা এখানে এসইও করবেন। যেমন আমি ধরি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, এখানে লিখব ক্রিয়েটারদের সুবিধা, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের সুবিধা। তাহলে আমি এখানে দেখি ফেসবুক ফেসবুক কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটারদের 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 জন্য সুবিধা, সুবিধা।
ধা সুবিধা নিচে নিয়ে নিয়ে আসবো। এই যে ট্যাগ হয়ে গেল আমার একটা, এই যে এখানে সেভ করে দিলাম। এরপরে এই কন্টেন্ট রিলেটিভ তোমাদের এই টাইটেল রিলেটিভ অনুযায়ী তোমরা কিন্তু ট্যাগ এখানে বসিয়ে দিবে। এখানে দুই চারটা পাঁচটা সাতটা ট্যাগ বসিয়ে দেওয়ার পর তোমাদের নিজের চ্যানেলের নামটি দিবে। দেওয়ার পর তোমরা এখানে সেভ করে দিবে। সেভ করে দেওয়ার পর তোমাদের এই যে ভিজিবিলিটি আছে, ভিজিবিলিটি এখানে কিন্তু তোমরা পাবলিশ করে দিবে। তো এভাবেই তোমরা যদি ভিডিও তোমরা এসইও করো বা এভাবেই যদি তোমরা তোমাদের একটা ভিডিও প্রপারলিভাবে যে দুটি সেটিংস রয়েছে এই দুটি সেটিংস যদি তোমরা সঠিকভাবে পরিচালনা করো, সঠিকভাবে অফ এবং অন করে দাও, অবশ্যই অবশ্যই কিন্তু তোমার চ্যানেলে ভিউ সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে ঝড়ের বেগে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি কিন্তু ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটু সাপোর্ট করবে। তো এভাবে কাজ করো, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের চ্যানেলে যে কাজ রুল অনুযায়ী বেনিফিট পাবে আশা করি। তো এভাবেই তোমরা সুন্দরভাবে কাজ করে যাও, তোমাদের চ্যানেলের তোমাদের নিজের অভিজ্ঞতা তোমরা নিজেই বুঝতে।
আজকের এই ভিডিও সম্পর্কে আমি আলোচনা করলাম, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু আমি পরবর্তীতে আরও ভিডিও ট্রিপ অ্যান্ড ট্রিক্স নিয়ে আসব। তো কমেন্টে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো ইউটিউব অ্যালগোরিদম বিভিন্ন ধরনের ট্রিপ অ্যান্ড ট্রিক্স আমি দিয়ে থাকি, তো আপনারা আপনাদের সাহায্য একটু অত্যন্ত প্রয়োজন, আমার পক্ষ হয়ে বলছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।